এই দেখো গাইজ, এইটা হচ্ছে আমাদের সুলতান বেবি, দেখলে মাঝে মাঝে কমপ্লিট। যাও, এখন তুমি উঠতে পারবা, তোমার ইচ্ছা মতন তুমি উড়ে পারবা। চলো আসো, চলো আসো। এবার জোড়া নিবা ভালো করে, যেহেতু তোমার জোড়া এখন কালশিরা, পুরো তোমার মতন দেখতে। গাইজ কালশিরার সাথে আপনার জোড়া দিলে খুব সুন্দর। তোদের খাঁচার ওইদিকে যা, তোদের খাঁচার ওইদিকে যা। গাইজ দেখো এই সাইডেরটা কতটা বড় হয়েছে, তোমরা জাস্ট তাই দেখো। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30 গাইজ। সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, এদিকে আমি টোটালি ছাদ ফাদ পরিষ্কার করে ফেলেছি। আর গাইজ সকাল সকাল ঘুম থেকে উঠেই পুরো মুডটা খারাপ হয়ে গেছে। কেন তোমাদের আগে জানিয়ে দিই, আমাদের এই 2-3 বাড়ি ছেড়ে এক বাড়ি আছে, নতুন এসছে কোথা থেকে, তো সেটা বড় কথা না, বড় কথা ওরা এই কুকুর ফুকুর পোষার শখ হয়। একবার কুকুর পুষলো, সেটা কি করলো, এই পুকুরে পড়ে মারা গেল। ওরা বলে কি আমাদের না ফেলার ভয়তে। তারপরে কি হলো, আরেকটা কুকুর আনলো, ওটা অ্যাক্সিডেন্ট করে মারা গেল। আর বিড়াল তো কতগুলো মরেছে সেটা আইডিয়া নেই। আর এখন বর্তমানে একটা কুকুর আছে, ওরা কি করে মাঝে মাঝে বাড়ি থেকে চলে যায়, মাঝে মাঝে বাড়ি থেকে বিয়ে চলে যায়, ঘুরতে চলে যায়। আর কুকুরকে কি করে ছাদে বেঁধে রাখে একা একা। আর আজকে কি করেছে, আজকে তো না কালকে গাইস, কালকে রাতে ছেড়ে রেখে গেছে। ছেড়ে রেখে যাওয়ার ফলে পুরো পাড়া পুরো কুকুর কুকুর করে বেড়াচ্ছে। আর আমাদের বাড়িতে জানো তোমরা 5টা কুকুর আছে বাইরে, তো বাইরের 5টা কুকুরও খুব চেঁচামেচি ওকে দেখে, যেহেতু বাড়ির পোষা কুকুর, বাড়ির পোষা কুকুর আর পাড়ার কুকুরের ভেতরে কোনোদিনও বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব হয় ঠিক, একটু হালকা পাতলা, বেশিরভাগ মারামারি হয়। প্লাস পোষা কুকুরে ভ্যাকসিনেশন করানো থাকে, ভ্যাকসিনেশন বাই চান্স পোষা কুকুরকে যদি কোনো কেউ কেউ কামড় দেয় তাহলে তার ভ্যাকসিন তো নষ্ট হয়ে যাবে। ওদের মাথায় সেই ব্রেনে সেই বুদ্ধিটা নেই গাইস। আমাদের পাড়ায় পুরো জ্বালিয়ে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে। প্লাস ছাগল আছে নিচে, ছাগলগুলো দাবড়া দাবড়ি করছে, আর ওরা ঘুরতে চলে গেছে। আজকে এর একটা বিবাদ আমি করেই ছাড়বো। আর এখন আপাতত আমার মুরগিগুলো এই দেখো কোথায় চলে গেছে, মুরগিগুলো চলে গেছে এই কর্নারে। মুরগিগুলো একটু আগে খাওয়া দাওয়া করেছে, ভেতরে ঢুকে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আবার ওরা ঘুরতে চলে গেল। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। মুরগিগুলোকে এখন একটু দেখে শুনে রাখতে হবে, যেহেতু সকালবেলা না গাইস, ওদের এখন আটকানো যাবে না, ওরা একটু ঘুরে বেড়া। কই দেখো আবার ওরা অতটাও ভালো না যে ওদের ছেড়ে রাখবো। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা, তোদের খাঁচার ওইদিকে যা, তোদের খাঁচার ওইদিকে যা। গাইস দেখো এই সাইডেরটা কতটা বড় হয়েছে, তোমরা জাস্ট তাই দেখো। তো চলো এখন একটু ঘুরে আসি আমাদের গাছপালাগুলোর কাছ থেকে, দেখি কেমন কেমন আছে। এই দেখো সকাল সকালে আমি জল দিয়ে ফেলেছি, কোনো সমস্যা নেই। আজকে সকাল সারা দুপুর রোদ খাক, তারপরে সন্ধ্যাবেলা আবার জল দিয়ে দেবো। তো এখন চলো একটু ঘুরে আসি আমরা সুন্দরীর কাছ থেকে, দেখি আমাদের সুন্দরী সুইটি বিউটি সবাই কি করছে গাইস। এই দেখো সবকটার খিদে লেগে গেছে, যেহেতু পুরো না কালকে ঘাস খেয়েছে, ওদের আমার গাজর দেওয়া হয়নি, একটু পরে আমার গাজর এনে দিতে হবে। সুন্দরী সুন্দর একটু অপেক্ষা করো, তোমাদের আমি একটু পরে গাজর এনে দিচ্ছি। দেখো আমাদের সুন্দর তো, সুন্দরী তো এখানে বেশ ভালো বসে আছে, আর সুন্দর আর বিউটি এখানে আমার কাছে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো এদের দুজনেরই মনে হয় খিদে বেশি লেগেছে। এখানে আমাদের রিও আছে, সমস্যা নেই, রিও মাথা উঁচু করে বসে আছে, বলছে আমার কাছে একটু আসো, আমার কাছে একটু এসে আমাকে একটু আদর করো গাইস। তো চলো এখন একটু ঘুরে আসি পায়রাদের কাছ থেকে, দেখি সবকটা payra কি করছে। আর এখন আপাতত আমি দেখতে পাচ্ছি বাইরের অবস্থাটা বেশ ভালো, কোনো সমস্যা নেই। হালকা পাতলা একটু এই যে লোম আছে এই কর্নার দিয়ে, বাট এটা কোনো সমস্যা না, এটা আমি পরিষ্কার করে দেবো পরে স্নান করার সময়। আগে আমার এই তাঁবুটা খুলতে হবে, কালকে যেহেতু হালকা পাতলা কেমন যেন একটু হালকা হালকা হাওয়া হচ্ছিল, তো আমি ভাবলাম বৃষ্টি বৃষ্টি আসে নাকি, তার জন্য আগে আগে তাঁবুটা লাগিয়ে দিয়েছি। তো তাঁবুটা খুলে ফেলেছি।
এইবার চলো আমরা ভেতরে যাই, দেখি ভেতরে সবাই কি করছে। তো গুড মর্নিং সকলকে। দেখো গাইজ আমাদের সুলতানের জোড়া এখানে আছে, আমাদের সুলতানও এখানে আছে, আর ওদিকে আমাদের মগরা কাকা আছে। মগরা কাকা তুই নিচে কেন এসেছিস গাইজ? চলো আগে মগরা কাকার কাছ থেকেই ঘুরে আসি। ওই দেখো মগরা কাকার জোড়া কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর মগরা কাকা আবার চলে এসছে ওর জায়গায়। এই গামছাটা এবার খুলে দিই, গামছাটা খুলে দিলে ঘরের ভেতরে একটু হাওয়া বাতাস ঢুকবে গাইজ। গামছাটার এখন আর কোনো প্রয়োজন নেই। খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই। ছিঁড়ে গেল, খুললাম না ছিঁড়লাম বুঝলাম না। তো কমপ্লিট গামছাটা খোলা। এইখানে দেখো কে আছে, আমাদের সিরাজি আছে, এইখানে আরেকটা সিরাজি আছে, আর এইখানে আমাদের চিকু আছে গাইস। চিকু এখন একটু উপরে থাকতে একটু বেশি পছন্দ করে। এইখানে আমাদের সুলতানের মেল বাচ্চাটা আছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের সবুজটা আছে গাইস। খোপের ভেতরে কি আছে? খোপের ভেতরে, খোপের ভেতরে, খোপের ভেতরে। আর এইখানে কে কে আটকানো আছে তোমরা জাস্ট তাই দেখো গাইস। ফাইনালি আমি জোড়া দিয়ে দিচ্ছি আমাদের কালশিরা আর আমাদের নাপ্তাটার। দেখা যাক এদের বেবিগুলো কেমন হয়। এদের বেবি খুব সুন্দর হবে। আর এক ভাই কমেন্ট করেছিলে যে দাদা তোমার নাপ্তাটার সমস্যা আছে, তো আমি তোমাকে বলে দিই আমার নাপ্তাটার সমস্যা নেই। সমস্যা বোঝা যাবে যখন জোড়া নেবে, তারপরেই আমি সমস্যাটা বুঝতে পারবো যে কার সমস্যা আছে। আমার তো মনে হয় যে নাপ্তার জোড়াটা ছিল না কামাগার, ওই কামাগারটার সমস্যা আছে। যেহেতু নাপ্তাটা কিন্তু আমাদের বাড়িতে ডিম করেছে একবার, ডিম করেনি শুধু বাচ্চাও করেছে গাইস। বাচ্চা এতটুকু থাকতে বাচ্চা মারা গেছে, তোমরা হয়তো ভালো করেই জানো। তো এখন আপাতত আমি খুলে দিই, চলে আসো বাইরে, চলে আসো বাইরে, চলে আসো বাইরে, চলে আসো। এইবার জোড়া নিবা ভালো করে, যেহেতু তোমার জোড় এখন কালশিরা, পুরো তোমার মতন দেখতে গাইস। কালশিরার সাথে নাপ্তার জোড়া দিলে খুব সুন্দর হবে, বাচ্চাগুলোও ভালো কাটবে। আর যদি আমি লাল শিরাটার সাথে ভুল ভবিষ্যৎ দিতাম, বাচ্চাগুলোর কেমন গলার এখান থেকে লাল লাল হতো, একদম ভালো লাগতো না, নাপ্তা নাপ্তা মনেই হতো না। কিন্তু এইবার যদি কালশিরাটার সাথে আমি জোড়া দিই, পুরো নাপ্তা নাপ্তা ফিল আসবে। আর এখানে আমাদের চিনাটা এখনো আটকানো আছে, চিনাটার দরজা এবার খুলে দিই। চলে আসো চিনা। না না আসতে হবে না, তুমি তোমার বেবি নিয়ে বসে থাকো, সমস্যা নেই। চলো এবার তোমাদের দেখিয়ে নিয়ে এসে আমাদের চটিয়ালের বেবি। এই দেখো গাইজ আমাদের চটিয়ালের দুটো বেবি খুব সুন্দর হয়ে গেছে। তোরা খোপ থেকে যে কবে বেরোবি এই দিনটার আমি অপেক্ষা করছি গাইজ। চটিয়ালের বেবিগুলোর একটা জিনিস তোমরা কি নোটিস করেছো? চটিয়ালের বেবির কিন্তু এইবার গাইজ ডানা ফাটা হয়নি, একটা ডানাও কোনো একটা মিস কালার নেই গাইজ, কোনো কালোর তো কোনো চিহ্নই নেই গাইজ। এইখানে আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, দেশির ডিমটাও ফুটে যাবে খুব তাড়াতাড়ি। আর আমাদের লাল শিরাটা দেখো এই খোপে বসে আছে। লাল শিরা তোর একটা জোড়া আনবো, পারফেক্ট জোড়া আনবো, তুই কান্দিস না লাল শিরা, তোর আমি জোড়া নিয়ে আসবো সত্যি সত্যি। এইখানে দেখতে পারছো আমাদের বালার বউ কালা আছে, বালার বউ কালা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। বালার বউ কালার খাঁচার সামনে তো হাত দেওয়া যায় না, দেখো হাত দেওয়ার সাথে সাথে অ্যাকশন দিয়ে দেয়। বালার বউ কালা যখন খেতে বেরোবে না তখন ওর ডিমটা আমার প্রপারভাবে চেক করতে হবে। এবার চলো ঘুরে আসি আমরা সুলতানের বেবির কাছ থেকে। এই দেখো গাইস দুটো বেবি কেমন হয়েছে, দুটো বেবি সত্যি অসাধারণ হয়েছে। এইবার বাচ্চাগুলোর কোনো তুলনা নেই গাইস, দুটো বেবি বেরিয়ে যাবে আর কদিন পরে খুব খোপ থেকে। এই দেখো মেল বাচ্চাটা কেমন হয়েছে, জাস্ট তোমরা তাই দেখো গাইস। এইখানে আমাদের সুলতান আবার চলে আসছে। আর আমাদের ম্যাড্রাস এখনো একটা ডিম নিয়ে বসে আছে, বেশ ভালো কথা, আর একটা ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, আজকেই দিয়ে দেবে গাইস, তোমরা দেখো আমার কথা মিলিয়ে নিও। আর আমরা যে নতুন যে লক্কাটা এনেছি না, সেটা একটা গোলমাল করে ফেলছে গাইস। লক্কাটা জোড়া নিচ্ছে কার সাথে বলো তো? আমরা বিনগর থেকে যে সিরাজিটা নিয়ে আসলাম আমাদের মগরার জন্য, ওর সাথে গাইস জোড়া নেওয়ার প্ল্যান নিচ্ছে।
আমি একটা ফিমেল পাচ্ছি না বলে আনতে পারছি না, ঠিকঠাক অ্যাডাল্ট পেয়ার আনতে হবে, পেয়ার বলি কেন, সিঙ্গেল একটা ফিমেল আনতে হবে, সে সিঙ্গেল ফিমেলই কোথাও পাচ্ছি না, সব জায়গা পাচ্ছি শুধু মেল আর মেল। তো গাইজ এখন আমাদের কি করতে হবে বলো তো, এই পায়রাটাকে প্লাস আমাদের সুলতানের বেবিটাকে ওড়াতে হবে, যেহেতু প্রতিদিন আমি এই দুইজনকে ওড়াই, আর আজকে কি করে মিস করি বলো তোমরাই। তো এখন চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে ছাড়বো, তার আগে আমরা এই দুটো পায়রাকে উড়িয়ে নিই, তারপরে আমরা সবকটা পায়রাকে ছেড়ে দেবো গাইজ। তো চলো চিং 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 চলে এসেছি গাইজ। আজকে দুটো পায়রাকে এইখান থেকে ওড়াবো। যেহেতু তোমাদের জানিয়ে দিই আমাদের সুলতানের ব্লাড লাইন না খুব সুন্দর, আমাদের সুলতানের বেবিটাও ডিটো সুলতানের মতন গাইজ, পুরো চেলে মারার সাথে সাথে ডিপে চলে যায় গাইজ, খতরনাক। কিন্তু একটা সমস্যা আছে, ডিপে চলে যায় আবার নিমেষেই গাইজ ডিপ থেকে আবার বেরিয়েও আসে, খুব তাড়াতাড়ি নেমে যায়, বাট ওড়ার স্মরণ শক্তিটা একটু ভালো। তো এখন আপাতত আমি উড়িয়ে দিই, আর এই দুজনকে আমি এখন থেকে ওড়াবো, আর একটাকে ওড়াবো না, এই দুজনকে আমি প্র্যাকটিসটা করাবো। দেখো তোমাদের আমি দেখিয়ে দিই সুলতানের বেবিটা কেমন ওড়ে, কই গেল, কোন সাইডে গেল, এই দেখো এটা বেবিটা, এটা সাদা বেবিটা, আরেকটা বেবি কই, আরেকটা বেবি কই, আমাদের সুলতানের বেবি কই, সুলতানের বেবি ওই দেখো গাইজ, এইটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। দেখলে মাজা মারলো, আর মাজা মারার সময় ও এক ঘাট নিচে নেমে যায় গাইজ, এটাই তো একটা সমস্যা, খেলে না কিন্তু পুরোপুরি, শুধু মাজা মারে। কই গেল, কোন সাইডে গেল, কোন সাইডে গেল, ওই দেখো একটা, আরেকটা কই, এই যে আরেকটা, ওই যে দুটোই খুব সুন্দর রাউন্ড মারছে, এখনো ওদের নামার কোনো চিন্তাধারা নেই। দেখা যাক গাইজ ওরা আজকে কতক্ষণ ওড়ে। ওই দেখো অন্য সাইডে চলে গেছে আর একটা, এই যে কই গেল, কই গেল আমাদের সুলতানের বেবি, ওই দেখো গাইস কোথা থেকে আসছে তোমরা জাস্ট তাই দেখো, ওই কর্নারে চলে গেছে, ও পুরো বড় বড় ম্যাড্রাসের মতন রাউন্ড মারে। এটা কিন্তু ঘুঘু, দুটো ঘুঘু হয়েছে, দেখো ঘুঘু দুটো পুরো পায়রার মতন লাগছে। আর সুলতানের বেবিটা দেখো কোথায় চলে গেছে, অনেকটাই হাইটে চলে গেছে, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো দুটো বর্তমানে একসাথেই ছিল, আবার আলাদা হয়ে গেল। এই যে আসছে সুলতানের বেবি, এটা হচ্ছে আমাদের সুলতানের বেবিটা, কোথায় গেল, ওই যে দুটোই ওইখানে আছে গাইস। সুলতানের বেবিটা দেখো মাজা মারবে, দেখো মাজা মারবে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোন সাইডে গেল, এই দেখো এইখানে আছে, ওই দিকটায় চলে গেছে। গাছের জন্য না অর্ধেকের বেশি আমি তোমাদের দেখাতে পারি না, গাছটা খুব তাড়াতাড়ি কাটতে হবে, এই গাছটা অন্তত গাছটা কাটতে হবে বলতে এই সাইড থেকে কিছু ডাল আমার সেটে দিতে হবে গাইজ। এই আমড়া গাছটায় ছায়া পড়ে, ঠিক খুব ছায়া পড়ে এই আমড়া গাছটার জন্য আমার ছাদে, বাট কাটতে হবে, কোনো অপশান নেই গাইজ। কেন বলো তো, কদিন পরে না বর্ষাকাল আসছে, আর বর্ষাকাল আসার পরপরই যখন ওই খতরনাক ঝড় বৃষ্টি হবে তখন ওই ডাল ভেঙে আমার খাঁচায় পড়ার সম্ভাবনা আছে, এর জন্য এই সাইড থেকে কিছু আমার ডাল কেটে দিতে হবে। দেখো গাইজ একটা কত সুন্দর হাইটে চলে গেছে, এই পাশ দিয়ে রাউন্ড মারবে, কিন্তু আমি সুলতানের বেবিটাকে এখনো দেখতে পারছি না। ওই দেখো এখন দুটো এক জায়গায় আছে, এখন দুটোকে আমি দেখে ফেলেছি। ওই দেখো গাইজ খতরনাক হাইটে চলে গেছে, অনেকটাই উপরে চলে গেছে দুজন, দুজন এখন বর্তমানে একসাথে আছে। এবার এই সাইড দিয়ে বেরোবে দুজনই, দেখো দেখো।
আসো আসো, ওই দেখো গাইজ একটা বেরিয়ে গেছে আমাদের সাদা বেবিটা, আর ওই যে আমাদের সুলতান বেবিটা, দুটো খুব সুন্দর রাউন্ড মারছে। তোরা নামিস না, তোরা আজকে একটু অন্তত বেশি ওড়। তো এরা উঠতে থাকুক, যদি নেমেও যায় তাহলে সমস্যা নেই। এদের দুজনকে যেহেতু আমরা প্র্যাকটিস করাচ্ছি, প্রতিদিনই উড়াবো গাইজ, কনফার্ম। এইবার আমার সব কটা পায়রা ছাড়তে হবে। দেখো সব কটা গেটের সামনে চলে এসেছে গাইজ, এরা বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। তো আমার বেশি লেট না করে সব কটা পায়রাকে এখন ছেড়ে দেওয়া উচিত। টিং টিং, কে বেরোবে আগে? তো গাইজ এদের ছাড়ার আগে এই তাঁবুটা আমি আগে ভালো করে গুছিয়ে নিই, তাঁবুটা থাকলে আবার সমস্যা হতে পারে, এরা আবার একটু তাঁবু ফাবু দেখলে একটু ভয় পায়। তো সরিয়ে ফেলি, সরিয়ে ফেলি, গুছিয়ে ফেলি, গুছানো কমপ্লিট। এইবার এদের জন্য আমার জলটা দিতে হবে, আর জলটা তো দেবো আমি, এদের ছাড়বো তারপরে। তো এখন আপাতত আমি রকেটটাকে ছেড়ে দিই, তারপরে আমি জলটা দিয়ে দিচ্ছি। 1 2 3, আয় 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 আয়, লক্কা চলে আয়, চলে আয়। এই নতুন সদস্য ভয় পাচ্ছে আসতে। তো এখন আবার তো জলটা আমি ঢেলে দিই। আর খাঁচার ভেতরটা না আমার আজকে আবার পরিষ্কার করতে হবে, খাঁচার ভেতরটা বেশ ভালোই নোংরা হয়ে গেছে। আর তোমাদের আমি কি বলবো গাইজ, আমি ORS এ খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। ORS তোমরা জলের সাথে অবশ্যই মেশাবে, ঠিক আছে? ORS মেশালে দেখবে একদম সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন আপাতত সবাই চলে আসছে, বাইরে আয় শয়তান, আছে কেউ ভেতরে? আছে আছে আছে, না না আর কেউ নেই, একমাত্র আমাদের বালার বউ কালা আছে। আর আমাদের সুলতান কি নামলো? সুলতান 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 এখানে কি এসছে? না এখানে, ও এই দেখো, ও সুলতানকে তো আমরা ওড়াইনি, আমরা সুলতানের বেবিকে উড়িয়েছি আর ওই চিচুর বেবিটাকে উড়িয়েছি, বাহ ভুলেই গেছিলাম। তো এখন আপাতত ওই দুজনের ভেতরে একজনকে আমি দেখতে পারছি না, ওই দুজনের ভেতরে একজনও আসেনি। চলে আসো সবাইকে খেতে দিদি, আয় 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 আয়। এই পাশে এক টিম, এই পাশে এক টিম, আর এই মিডিলে এক টিম, ঠিক আছে? মিডিলে চলে আসো। দেখি আমি একটু নিচে বসি, নিচে না বসলে এরা প্রচুর ডিস্টার্ব করবে। আমার ধরো আমার গার উপর উঠে গেল, মাথার উপর উঠে গেল, এর থেকে আমি নিচে পুরো শান্তিতে বসি, তাহলে আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না। গাইজ আমাদের এই পায়রাটা দেখো গাইজ, পুরোপুরি পারফেক্ট ভাবে আস্তে আস্তে লোম গজিয়ে গেছে। দেখো গাইজ লেজও পেছনে স্টার্ট হয়ে গেছে। এর জন্য আমার খুব সুন্দর একটা জোড়া আনতে হবে। আর বেশ ভালোই হয়েছিল, একে একবার কুকুরে ধরেছে, কুকুরে না ধরলে সত্যি সত্যি আমি একে রাখতে পারতাম না, এ প্রচুর দুষ্টু হয়ে গেছিল। কই গেল? ওই দেখো না, নেমে যাবে নেমে যাবে নেমে যাবে, নাম নাম নাম, চলে আয়, খাবার দেবো, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় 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 আয়। আমাদের কালশিরাটাও বেশ ভালো খাচ্ছে, কালশিরাটারও আমি এখনো বর্তমানে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। কালশিরাটা চাঙ্গা হয়ে গেছে, ওই কালশিরাটার একই সমস্যা হয়েছিল। তো মাঝে মাঝে কি হয় আমি তোমাদের জানিয়ে দিই, মাঝে মাঝে যখন ব্রিডিং পেয়ার মাঝে মাঝে ডিম তা দিতে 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 ওই ওদের পায়ের জোরটা হারিয়ে ফেলে। মানুষের যেমন যেরকম প্যারালাইজ টাইপের হয় না, ওরও ঠিক ডিটো সেরকম হয়েছিল। তো ওইটা হওয়ার পরে ওর খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছিল। আর একটা সমস্যা হলে হাজার সমস্যা এমনি চলে আসে, ঠিক আছে। তারপরে ওকে আমি ওষুধ খাওয়ালাম 2-3 দিন, ও পুরো মস্ত চাঙ্গা হয়ে গেছে। তো এখন আপাতত ওর জোড়াটা আমি কার সাথে দেবো তোমাদের আমি জানিয়ে দিয়েছি। আমাদের কালশিরা আর আমাদের নাপ্তা, দুজন একদম পারফেক্ট জোড়া হবে গাইস, নতুন কাপল বলে কথা। এই দেখো কি সুন্দর লাগছে, জাস্ট তাই দেখো, দুটোরই সেম সেমই লাগছে। আর গাইস আমার মনে হয় বাচ্চা হলে দুটোরই সেম সেম হবে, ঠিক আছে, কোনো কালার ফাটা ফুটা হবে না, ওই কালোর ভেতরে একটু চমকদার চমকদার হবে গাইস। তো এখন আবার তো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আর আমাদের ম্যাড্রাস গুলোর খবর কি দেখি, এটা কোনটা? ও তুই তো একদম সুস্থ, আমি এইটাকে দেখবো। হ্যাঁ, ছোট ছোট ম্যাড্রাসটা কই? এটা লম্বা লম্বা, বাট এটারও ঠোঁট ভালো হয়ে যাচ্ছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। আগে তো ঠোঁট লম্বা ছিল, এখন আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে। তো এখন আপাতত তোর কম খবর কি গাইস? তোমাদের আমি জানিয়ে রাখি, এর মুখের ভেতরে যে পক্সটা ছিল না, পক্সটা গাইস পড়ে গেছে। তার মানে আমাদের ম্যাড্রাস এখন টোটালি পুরোপুরি ভাবে সুস্থ। ওকে এখন শুধু একটু ভালো করে খাওয়াতে হবে। তো তার জন্য আমার কি করতে হবে, খাবারটা একটু বেশি করে দিতে হবে, সব জায়গায় দিয়ে দিই দিয়ে দিই দিয়ে দিই। আর ওদের একটু আলাদা খাওয়ানো গেলেও ভালো হয়। তাই না, তোরা এখানে খা না, তুই ম্যাড্রাস তুই এখানে খা, তুই এখানে খা, সমস্যা নেই। আর এইখানে কিছু চলে আসো, এখানে কিছু চলে আসো, আয় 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 আয়, বেশি দেওয়া হয়ে গেছে, এই কটা মতো রেখে দিই। এইবার টোটালি খাবার ফিনিশ করে ফেলো। আর আমাদের বালার ফিমেল বাচ্চাটার খবর কি? ডাক ফুটেছে তোর? হ্যাঁ, চুচু ডাক চলে গেছে, চুচু ডাক গিয়ে এখন গু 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 ডাক চলে এসছে, বেশ ভালোই হয়েছে। আর বাদ বাকি সবকটাই অ্যাক্টিভ আছে ভালো, আমি কাউকে একটু অখুশি বা একটু দুর্বল দেখতে পারছি না গাইস, সবাই বেশ চাঙ্গা আছে। আমাদের লক্কাটা একটু ভয়তে ভয়তে আছে, না তুই ওইদিকে খা, তুই ওখানে খা, আমি জানি তুই ভয়তে আছিস, নতুন পায়রা তো ভয়তে একটু থাকবেই। তো এখন আপাতত আমি ভাবছি লক্কাটার জন্য একটা জোড়া আনবো, বাট পারফেক্ট একটা ফিমেল কোথাও পাচ্ছি না। কালকে গেছিলাম এক বাড়ি ফিমেল দেখতে, তো ফিমেলটার দাম চাইলো 900 টাকা। তো 900 টাকা দাম চাইলো, ঠিক আছে মানলাম 900 টাকা ভালো দাম, কোনো সমস্যা নেই। কিন্তু পাইলাম আমার এই লক্কাটার যেরকম তার থেকে ছোট, তার নেই বলতে গেলে চলে, এইটুকু এইটুকু পাইলাম, ঠিক আছে। আর লেজের কাঠিগুলো আমার এটায় তো না হলেও 42টা কাঠি আছে, ওইটার কাঠি হাইয়েস্ট 32টা কি 38টা, ঠিক আছে। এর জন্য আমি আনলাম না, কারণ দাম বেশি বলেছে, প্লাস পায়রার কোয়ালিটিটা অতটাও ভালো না। আর কিছু কিছু ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা আমরা নতুন পায়রা পোষা স্টার্ট করছি, আমরা কি পায়রা দিয়ে শুরু করবো? তো তোমাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিই আজকে। ভাই তোমাদের আমি একটা কথাই বলবো, হাটে যাবে, হাটে গিয়ে খুঁজবে হচ্ছে পারফেক্ট ভালো দেশি কোথায় পাওয়া যায়। মানে এই দেখো আমার এই যে এই দুটো বেবি, এরকম দুটো বেবি কিনে নিয়ে আসবে এরকম সাইজের, কিংবা তুমি অ্যাডাল্ট পায়রাও কিনতে পারো, কিন্তু দেশি কিনবে। দেশি কেনার ফলে কি হবে, তোমার দেশির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি, ঠিক আছে। দেশির আরো অ্যাডাল্ট দেশির তো রোগ হয় না বলতে গেলেই চলে, ওই বাড়ি এক্সচেঞ্জ হওয়ার ফলে একটু রোগ হয় মাঝে সাঝে, কিন্তু তোমাদের একটু যত্ন করতে হবে, বিশেষ করে এই ওয়েদারে ওআরএস এর জল বেশি করে খাওয়াতে হবে। ওআরএস মানে স্লাইনের জলই বেশি করে খাওয়াতে হবে, এমন কোনো কথা নেই যে ওআরএস খাওয়াতে হবে। তোমরা ওআরএস এর অল্টারনেটিভ একটা আছে, আচ্ছা লবণ আর হালকা একটু চিনি দেবে, ঠিক আছে? এখন ভেতরে হালকা একটু লেবুও দিতে পারো। 2 লিটারের একটা বোতলে হালকা একটু লবণ দিলে, হালকা একটু চিনি দিলে, হালকা একটু লেবু দিলে, ভালো করে ঝাঁকিয়ে টাকিয়ে পায়রাতে দিয়ে দেবে, ওআরএস এর কাজ করে দেবে, ঠিক আছে? ওআরএস কিনেও আনা লাগবে না, লবণ লেবু চিনি, ব্যাস এইটুকু জিনিস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া গাইস কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাবে কে কে আমি বলছি তোমাদের। আমাদের মগরা কুকার জোড়া কি বাইরে আছে? না, ও টাইম মতন চলে গেছে। আর আমি তোমাদের একটা জিনিস দেখাবো গাইস, তোমরা একটু অপেক্ষা করো, আমি একটু ভেতর থেকে আসি। এই দেখো গাইস, এইটা কে বলো তো? এইটা হচ্ছে আমাদের সুলতান লাইট, পুরো ডিটো সুলতানের মতন হচ্ছে গাইস। ভাইব্রেটটা তোমরা একটু নোটিস করো কেমন ভাইব্রেট করছে, তোমরা তাই দেখো। তোমাদের আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আরো গাইস, পায়রাটা সত্যি অসাধারণ হবে। দেখো দমটা বন্ধ দম হবে না খোলা দম হবে এটা এখনো আমি বলতে পারছি না, সেটা পরের কথা। আর আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে গাইস, সেই ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে আমাদের যে নতুন গেস্টটা আছে তার ডানা পুরোপুরি আমার রিলিজ করতে হবে। চলে আসো চলে আসো, এর ডানা না খুলে দিলে সমস্যা, এ নিজের ইচ্ছা মতন উড়ে ফুড়ে বেড়াতে পারবে না, তার ফলে ওর শরীরটা খারাপ হতে পারে। তো এর জন্য আমি ডানাটা খুলে দেবো। যেহেতু আমি একদিনের বেশি, একদিন কি আমি ওরা হাই ফ্লায়ার পায়রা মিনিমাম 3 দিন আটকে রাখি, আর এই ফ্যান্সি ফ্যান্সি তো একদিনের বেশি আমি আটকে রাখি না, আর এদের আমি আটকে রাখতেও চাই না। চলে যা তুই, দাঁড়া দাঁড়া খুলতে দে, তারপরে তো যাবি। আগের থেকে গাইস দৌড় দিচ্ছে। আর আমার একটা না ভীমরাল আনতে হবে, ভীমরাল মাঝে মাঝে দু একটা মেলকে খাওয়াতে হবে, দু একটা মেলকে খাওয়ালে মেলগুলোর একটু ভালো হয়, সুন্দর হয়। এই সাইডটা খুলে দিই, এই সাইডটা খুলে দিই, খুলে দিয়েছি, কমপ্লিট। যাও এখন তুমি উঠতে পারবা, তোমার ইচ্ছা মতন তুমি উড়ে বেড়াবা। চলে আসো চলে আসো চলে আসো, কোথায় গেলে সবাই? ও দেখো সব ভ্রমণে চলে গেছে। মোটা কালিয়া তো দৌড়াতে দৌড়াতে আসলো গাইস। আয় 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 আয়। এইবার একটু ওর একটু শান্তি লাগবে গাইস, কারণ ও এখন উঠতে পারবে। আয় নে নে নে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। এখন আমার কি করতে হবে বলো তো, কিছু কিছু পায়রাকে আমার পার্সোনালি আটকে রেখে খাওয়াতে হবে। তার ভেতরে হচ্ছে ম্যাড্রাস বাচ্চাটা পড়বে, তার ভেতরে পড়বে হচ্ছে আমাদের ওই নতুন গেস্ট, আমাদের কালোটা। যেহেতু ওদের না খেতে দেয় না, এই বড় বুড়োগুলো সবকটা অ্যাটাক মারে, পুরো এসে অ্যাটাক মেরে দেয় গাইস। তো তাহলে আমরা খুলে দিয়েছি, সমস্যা নেই। আহা, আমাদের দেশির যেটাকে কুকুরে ধরেছিল না, খাওয়া দাওয়া করে আবার চলে গেছে ওর জায়গায়। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা একটু এদের ইচ্ছা মতন ঘুরে বেড়াক। দেখি জলটা আমি আর একটু বের করে দিই, বেরিয়ে গেছে, সমস্যা নেই। এবার তোমরা একটু তোমাদের ইচ্ছা মতন ঘুরে বেড়াও, যা করতে ইচ্ছা করে, ম্যারাথন, অলিম্পিক সব করে বেড়াও। আর এদিকে দেখো আমাদের নতুন বেবিটা ডাকছে কার পেছনে, তোমরা তাই দেখো, সুলতানের পেছনে ডাকছে। সুলতান যদি তোকে একটা অ্যাকশন দেয় তুই টিকতে পারবি? এখানে দেখো আবারও বেবিটার পেছনে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর গাইজ একে আমি জোড়া দেবো কার সাথে বলো তো? তোমরা হয়তো ভালো করে জানো একে আমি জোড়া দেবো কার সাথে। আর জোড়া দেবো গাইজ আমি চিনার সাথে, কারণ চীনা কালদমটা পুরো ফুল সাদা, আর এটাও বেরিয়েছে পুরো ফুল সাদা, প্লাস এটাও কালদম। গাইজ জোড়া দিলে বাচ্চাগুলো খুব সুন্দর হবে। আর পায়রাগুলো ওদের ফেভারিট জায়গায় চলে এসছে। এই দেখো বন্ধুরা, আমাদের বালা চলে আসছে, তারপর আমাদের এই দেশিটা চলে আসছে, দেশির বেবি চলে আসছে, আমাদের বালার বেবিও চলে এসছে। বেশ ভালো কথা, ওরা থাকুক, সমস্যা নেই, এখানে প্রচুর ছায়া আছে। আর এদিকে কে কে গেছে ওই দেখো, আমাদের চুচু, চুচুর জোড়া, আমাদের লালশিরা, সরি এইখানে আমাদের কালশিরা আছে। কালশিরা তুই কি এই খোপে ঢুকতে যাচ্ছিস নাকি? কালশিরার ওই খোপে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। দেখো কালশিরার ভালোই ওড়াফোড়া হয়ে গেছে, বাট কালশিরাটার একটু মন খারাপ আছে, ও একটু ডাকাডাকি একটু কম করছে, সমস্যা নেই, কিছুদিন থাকলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। কে কে আছে, কে কে আছে ভেতরে? কালিন্দির বেবি এখনও আছে এখানে। কালিন্দির বেবি তোকে কি খাইয়ে দিয়েছে? এই মোটা কালিয়া কি তোকে খাইয়েছে কালিন্দির বেবি? আমার মনে হয় খাওয়াবে গাইস, যেহেতু কালিন্দির বেবিকে এখনো আমাদের মোটা কালিয়া খাইয়ে দেয়। ওই দেখো যাচ্ছে আস্তে আস্তে বেবির কাছে যাচ্ছে, আস্তে আস্তে খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে, যা মোটা কালিয়া আর একটু যা, খাওয়াবে গাইস, খাওয়াবে। মোটা কালিয়া কিন্তু খাওয়ানোর জন্য যাচ্ছে, বাট বেবিটার এখন আর অতটা ইন্টারেস্ট নেই ওর বাবার কাছ থেকে খাওয়ার, তাও আমার মনে হয় খাবে। খাইয়ে দে মোটা কালিয়া, হাঁ করছে, খাওয়াবে, খাওয়াবে, আমার তো মনে হচ্ছে খাওয়াবে। তো থাকুক, চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। আয় তোর তো ডানা খুলে দিয়েছি, তুই একটু শান্তিতে উড়ে বেড়াবি। ওই দেখো গাইজ, ওরা চেষ্টা করলো, প্লাস উঠতে সাকসেসও হয়ে গেছে। এইখানে দেখো আমাদের সবুজটা ডাকাডাকি শুরু করে দিয়েছে। সবুজটা তো এখন পুরো ফিটিং হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে, এর জন্যই তো সবুজটা ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। ওই দেখো আমাদের কালিন্দি খোপের ভেতরে চলে গেল। আর আমাদের কালু কি করছে, কালু কি করছে, কই কালু? এই যে কালু, এই যে, এই দেখো কালু, কালু বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, থাকুক সমস্যা নেই। চলো তো একটু দেখে আসি ভেতরে কি হচ্ছে। ভেতর বেবিগুলোর আওয়াজ শুনলাম। এই দেখো গাইজ, সুলতানের জোড়া চলে এসেছে খোপের ভেতরে বেবিগুলোকে খাওয়াতে। দেখো খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। সুলতানের দুটো বেবিরই পেট এখন ভরে যাবে। এখানে আমাদের ম্যাড্রাসটা চলে এসেছে, ফিমেল, ফিমেল একটু পরে ডিম দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। বিকালেও দিতে পারে গাইজ, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ আমাদের বালারও কাল আবার ঘরে চলে এসেছে। আর তুই একটু বাইরেতে ঘুরে বেড়াতে পারিস না, তুই এখানে আবার চলে এসেছিস কেন? হ্যাঁ যা, তোর ডানা খুলে দিয়েছি পুরোপুরি ভাবে। লালছিরা তোরও তো ডানা গজিয়ে গেছে, তুইও তো একটু বাইরে ঘুরে বেড়াতে পারিস। এই ঘরের ভেতর থাকলে হবে, ঘরের ভেতর হচ্ছে গুমটো গরম। আর এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে ভাই ওই খাঁচার উপরে একটু বিচুলি ফিচুলি দিয়ে দিতে, তাহলে একটু হিট টেম্পারেচার একটু কম হবে। তো আমি ভাবছি আমি সেই কাজটাই করব। আর বিচুলি শুধু বিচুলি দিলে হবে না, বিচুলির উপরে আমার জলও মেরে দিতে হবে গাইজ। এই কাজটা আমি করবো, একটু পরেই করবো, এখন অতটাও রোদ হয়ে পারেনি। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবাই কোথায় চলে গেছে দেখবে? আয় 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 আয়, উঠবে এখনই আসবে। আয় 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 আয়। গাইস সব কটা বিজি হয়ে গেছে খেতে, ঠিক আছে? শ্যাওলা ফ্যাওলা সব খুঁটে খুঁটে খাচ্ছে। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।